Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বা আপডেট রয়েছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের রেজাল্ট সম্পর্কে আপডেট জানতে ও তার সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী দোসরা মে মাধ্যমিকের এবং আগামী আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং অফিসিয়াল যে খবর যতটুকুনি পাওয়া যাচ্ছে তাতে এটাই ফাইনাল ডেট বলে ধরে নেওয়া হচ্ছে। যদিও অফিসিয়াল নোটিশ এখনও পাবলিশড হয়নি, তবুও খবরটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক করবে। এর পাশাপাশি জানিয়ে রাখি, তোমরা রেজাল্ট দেখার সময় বিভিন্ন ফেক ওয়েবসাইটের মধ্যে দিয়ে গিয়ে রেজাল্ট দেখো, তাতে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো তোমাদেরকে বলবো, যখন অফিসিয়াল নোটিশ প্রকাশ হবে অবশ্যই তোমাদের সঙ্গে তা শেয়ার করব। নোটিশে কী বলা থাকবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। নোটিশে কোন কোন ওয়েবসাইটের কথা বলা থাকবে সেটাও তোমাদের শেয়ার করব। কটা থেকে কটার মধ্যে রেজাল্ট পাবলিশড হবে সেটাও তোমরা জানতে পারবে যখন অফিসিয়াল নোটিশ পাবলিশড হবে। পরীক্ষা সকলেই ভালো দিয়েছো, তোমাদের সাথে সাথে আমাদেরও একটা টেনশন থাকে যে কার রেজাল্ট কেমন হবে। আশা করি তোমাদের সকলের রেজাল্ট ভালোই হবে। রেজাল্ট বেরোনোর পর একটা চিন্তা থেকেই যায়, তোমরা কোন সাবজেক্ট নেবে, ফোর্থ সাবজেক্ট নেবে কি নেবে না, সেমিস্টার সিস্টেমের বিভিন্ন পদ্ধতিগুলো কী কী, সেই সমস্ত বিষয় নিয়ে এর আগে আমি কয়েকটি ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ওপরে আই বাটনও থাকবে। সেগুলি কী কী গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে সেমিস্টারের, সেগুলো, ফোর্থ সাবজেক্ট কী, ফোর্থ সাবজেক্ট কি পাস করা আবশ্যক, সেই বিষয় সংক্রান্ত ভিডিও। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, যারা সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপর মার্কস পাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই, তারা Swami Vivekananda merit cum scholarship apply করতে পারবে এবং যারা সিক্সটি পার্সেন্টের মধ্যে নাম্বার থাকবে তারা নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও আরও বিভিন্ন রকমের স্কলারশিপ আছে। এই স্কলারশিপ সংক্রান্ত একটি ভিডিও আমি বানিয়েছিলাম, যেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে অথবা ওপরের আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আপাতত এটুকুনি ছিল আপডেট। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।